আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আজকের আপনাদের আমি একটা ভিডিও দেখাতে চলেছি, যেটা দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর এ সাইডে ক্যানিং থানা আছে, এই নদীর এই সাইডটা ক্যানিং থানা আছে, আর এদিকে আপনার জয়নগর থানার অন্তর্গত ঝমুয়াখালী গ্রাম তিনপির ডাকে পড়ছে। তো আপনারা মোটামুটি ঝমুয়াখালী যে গ্রামটা, এখানে ইসলামিক দিক থেকে শিক্ষা অনেক কম। সেখানে আমরা একটা চিন্তাভাবনা নিয়েছি সেখানে একটা দিনের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান করার জন্য চিন্তাভাবনা নিয়েছি। তো এটি দেখছেন মেন রোড, এটা দেখছেন মেন রোড, এটা চলে গেছে বারুইপুর, কলকাতা, সমস্ত জায়গা চলে যাবে, স্টেশন চলে গেছে। এদিকেও স্টেশনে যাওয়া যাবে, এখান থেকে মহিষমারি, মহিষমারি থেকে বারাসাত যাওয়া যাবে, এদিকে কেল্লা পর্যন্ত আপনারা যেতে পারবেন সব। তো এই মাদ্রাসা আমরা যে চিন্তাভাবনা নিয়েছি, এখানকার মানুষ সবাই মিলে উদ্যোগ নিয়েছে যে আমাদের একটা মাদ্রাসার প্রয়োজন। মাদ্রাসার নাম হচ্ছে আল মাহাদ আল ফুরকান ঝমুয়াখালী মাদ্রাসা। তো আমি জায়গাটা দেখাচ্ছি, ঝমুয়াখালী মাদ্রাসার পুরো জায়গাটা আমি দেখাচ্ছি। এদিকে আপনারা নিশ্চয়ই জানেন সাগর ভাটা আছে, একটা বড় ভাটা। এখানে আপনারা দেখছেন এই জায়গাটা, এটা দুটো ভাইয়ের জায়গা, দুই ভাইয়ের জায়গা। এক ভাই অটোমেটিক একটা মসজিদের জন্য লিখে দিয়েছে, আর আরেকটা ভাই কেন পিছনে থাকবে, তিনিও এটা টোটাল পঁচিশ কাঠা জায়গা, তিনিও মোটামুটি জায়গাটা লিখে দিয়েছে। আমি জায়গাটা পুরো জায়গাটা প্রথম দেখাই। আমাদের মাদ্রাসা আগামী ষোলো তারিখ, যে ষোলো তারিখ আসছে, যে ষোলো তারিখ মানে সোমবার, আমাদের সোমবার মাদ্রাসা উদ্বোধন। ছেলে একুশটার মতন ভর্তি হয়ে গেছে অলরেডি। আমাদের সম্পূর্ণ জায়গাটা আমি আপনাদের দেখাই। এখানে একটা টিউবওয়েল আছে, হাজার ফুটের টিউবওয়েলটা করিয়ে দেওয়া হয়েছে, দু বছর আগে তো করিয়ে দিয়েছি ইনশাল্লাহ, এটা করিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। তো এটা আপনারা এই জায়গাটা দেখছেন, বাচ্চারা খেলাধুলো করবে। এই জায়গাটাও আমাদের মাদ্রাসার আন্ডারে আছে। তো এটা ওরা মাদ্রাসা যদি করে প্রয়োজন পড়ে পরবর্তী, তো আলহামদুলিল্লাহ ওনারা এই জায়গাটাও বলে আপনারা নিয়ে নেন। তো দেখছেন আপাতত এই যে পানিটা দেখছেন, এটা পঁচিশ কাঠা জায়গা আছে, এইটা আমরা এখন, আর এইটাই আপনার রাস্তা, এই কারেন্টের পোস্টার হয়েছে, এটা আপনার ঢালাই রাস্তা স্যাংশন হয়ে গেছে, এটা ঝোসা চন্দনেশ্বর অঞ্চল। তো আপনারা এদিকে দেখছেন যে ভাটা বলছিলাম, এখানে প্রায় সিজনে প্রায় তিন চারশো লোক কাজ করে এখানে, তারা সলাৎ পড়ার খুব সমস্যা হয়। তো আমরা এখানে তারা এখন আপাতত পড়াশোনা করছে। আমি আপনার ভিতরটা দেখাচ্ছি। আমাদের এ এখন আমাদের বিল্ডিংয়ের প্রয়োজন নয়, এখন আমাদের শিক্ষাটার দিক দিয়ে প্রয়োজন খুব। তো আমরা যে দিনের শিক্ষাটা আমরা এখানে করতে চলেছি। আপনারা দোয়া করুন এই প্রতিষ্ঠানের জন্য, যাতে এই প্রতিষ্ঠানটা সৌন্দর্যভাবে চলে। আমাদের শাইনুস সালাফি আলহামদুলিল্লাহ উনি আমাদের সঙ্গে অনেক সাথ দিচ্ছে, বা আমাদের কলকাতা থেকে কিছু সহযোগিতা পাচ্ছি, বারুইপুর সমস্ত জায়গা থেকে আমরা সহযোগিতা পাচ্ছি। একটা প্রস্রাবখানা আছে, একটা বাথরুম আছে আপাতত। আমাদের দেখুন কাজ কত দ্রুত গতিতে চলছে। এই সমস্ত বয়স্ক মানুষ সবার উদ্যোগ দেখুন যে আমরা সবাই মরে যাব। আপনারা নিশ্চয়ই জানেন, দেখেন সব বয়স্ক মানুষ সব দেখছেন যে আমরা চলে যাব, যে বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, এই ক্ষণস্থায়ী দুনিয়ায় আমরা চিরস্থায়ী না ভেবে যে ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা, যে আমাদের চিরস্থায়ী যে জান্নাতটা হচ্ছে গিয়ে মানে আখিরাত হলো আমাদের চিরস্থায়ী, এনারা বুঝতে পেরেছি সেই জায়গার পুঁজি করছে দেখুন। আর আপনারা হয়তো মনে করছেন যে এরা কি করতে যাচ্ছে কি করছে, কিন্তু না, এটা খেল তামাশার জন্য না। আপনি এরকম ভালো কাজের সঙ্গে যুক্ত হন। এখানে আমাদের আপাতত এখন ছেলে প্রায় মানে একুশটার মতন ছেলে ভর্তি আছে। তো এখানে আমরা এই একুশটা ছেলেকে নিয়ে এদেরকে পুরো ফিটিংস করে এদেরকে পুরো তৈরি করে দিয়ে আপনাদের সঙ্গে যুদ্ধের জন্য যেন প্রস্তুত করতে পারি, আপনাদের সামনে যেন আমরা গিয়ে দাঁড় করাতে পারি শিক্ষার দিক থেকে, যে শিক্ষা তারা যে যে কোনো দিক থেকে তাকে ধরলে না হারিয়ে কেউ হারাতে পারে। তো এটা আমাদের মসজিদ, দেখুন এটা মসজিদ। এখানে একটা টিচার এখানে থাকছে, টিচার টিচারের জায়গা এটা করা হয়েছে, এটা পর্দা দিয়ে করে দেওয়া হবে আলহামদুলিল্লাহ। তো এটা সলাৎ পড়বে এখানে। আর আপনারা দেখছেন এই পজিশন, এটাই হলো এখন বাচ্চারা এখানে পড়াশোনা করবে। এখানে সবকিছু সেই তৈরি হচ্ছে। এখন আমাদের পাকার প্রয়োজন নয়, মাটি থেকে ছোট্ট বট গাছের নিচে থেকে এখানে আমরা শিক্ষাকে খুব সৌন্দর্যভাবে করব। যে আমাদের বারুইপুরওয়ালারা যেভাবে আমাদের সঙ্গে, আমাদের এখন মাদ্রাসার সভাপতি হয়েছে, সভাপতি করা হয়েছে জমিয়তে আহলে হাদিস পশ্চিমবাংলা সহসভাপতি সেলি খোদারবাজার সেলিমুল্লাহ সাহেব, ও আমাদের সহসভাপতি হয়েছে আব্দুল আলিম, ওনারও বাড়ি বারুইপুর খোদার বাজার। তো আপাতত ওনাদেরকে নিয়ে আমরা কাজ চলছে, মানে ওনারা এসেছিলো আগামীকাল, এসে সমস্ত কিছু বলে গেল আলহামদুলিল্লাহ তোমরা তাড়াতাড়ি কাজটা শুরু করো, যে কোনো দিক থেকে অর্থ শর্ত যেদিক থেকে যা প্রয়োজন আমরা সবাই সব কিছু হেল্প করব। তো আমাদের তেমন বিল্ডিংয়ের প্রয়োজন নেই, আপনারা বাচ্চা যে কটা থাকবে সেই বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখবেন যাতে ওরা ভালো করে পড়াশোনা করতে পারে, এই আমরা আশা নিয়ে এই করছি। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, কারণ আমরা খুব এতে আছি যে এই জায়গাগুলো যে শিক্ষা যেভাবে মুছে যাচ্ছে আস্তে আস্তে করে, এই শিক্ষাকে মানে আমাদের জাগাতে হবে। শিক্ষা হলো জাতের মেরুদণ্ডী, একমাত্র ধর্ম, সেটা ধর্মের মধ্যে বলা হয়েছে শিক্ষা, যেটা আমাদের বলা হয়েছে মুসলিম ধর্মে সেটা বলা হয়েছে ইকর, যে নবী তুমি বলো, পড়ো তুমি কার নামে? রবের নামে বলো। তো বলছে আমি তো নিরক্ষ জানি না, আল্লাহ পাক শিখিয়ে দিচ্ছে। শিক্ষার উপরে এত চাপ দিয়েছে। আর আজকের আমরা হতভাগা দুর্ভাগ্য মুসলিম, যে আমরা বাড়ি থেকে যে কোরআনুল করিম যেটা পড়ে আছে, যেটা ধুলো পড়ে যাচ্ছে, সেটার দিকে লক্ষ্য নেই। এগুলো প্রত্যেক পিতামাতার কাছে বলি, অন্ততপক্ষে আপনারা কোরআন শরীফটা, কোরআন কোরআনুল কারিমটা আপনারা পড়াশোনা করুন, একে খুলুন, এর কাছে জানতে চান, এ আপনাদের উত্তর দিয়ে দেবে। তো আমরা আজকের এটার কাছে এসেছি, আপনারা খারাপ মন্তব্য করবেন না, এটা দিনের কাজ, এটা আল্লাহর কাজ। যদি কাউকে মানে নিন্দা করেন তাহলে আল্লাহকে নিন্দা করবেন। তো সেই ভেবে আপনারা অন্ততপক্ষে একটু আমাদের সহযোগিতা করুন, বাচ্চারা কিভাবে পড়াশোনা করবে এটাই। আপনাদের কোনো অর্থ দিয়ে আমি বলছি না যে বিল্ডিং করে দেন, টাকা পয়সা দেন না। আপনারা আসুন, এসে আমাদের কাজগুলো, আপনার বাচ্চাদের পড়াশোনা হচ্ছে, এদেরকে একটু খেয়াল দিন, যাতে আপনার বাচ্চারা যেন গিয়ে আপনার জানাজার সলাতটা পড়তে পারে। ওই ব্যক্তি ওই ব্যক্তির ছেলে যদি জানাজার সলাৎ পড়ায় কাঁদতে কাঁদতে, আল্লাহ বলছে সব থেকে প্রিয় আমার লাগে চোখের পানি, যে পড়তে পড়তে সে কাঁদবে তার বাপ পিতামাতার জন্য, আল্লাহ পাক তখনই কবুল করে নেবে, সমস্ত গুনাহকে মাফ করে দেবে। তাই বলি আপনার ছেলেটাকে আসুন, একশো থেকে দুশো দোয়া ইনশাআল্লাহ, সব সই আকিদার যত দোয়া আছে সব কিছু একদম শিখিয়ে দেবো। বাচ্চা একদম খুর হয়ে আপনার কাছে চলে যাবে, যেমন ব্লেড যেমন কাটে আপনার ছেলে ওইভাবে তৈরি করে দেবো। আপনি ভাবতে পারবেন না যে ঝুমখালির মতন জায়গা, এই জায়গা এত সুন্দর শিক্ষার দিক থেকে উঠছে। এটা সম্পূর্ণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মদত করছেন এবং মদত করবেন। তাই আপনাদের কাছে বলি, বলার মধ্যে যদি কিছু বলে ভুল বলে বলে থাকি তো ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু।